দেখো, ফাইনালি বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ আলুর তরকারি বসিয়েছি, ভাই খাবে। ও আজকে ভাত খাবে না, ও মুড়ি খেয়ে যাবে, তো ও বাড়ি যেতে পারে, সেই কারণে চলে এসছে দোকান থেকে। আর এই আলুর তরকারি বসিয়েছি, এখনো হয়নি, একটু বাকি আছে। আর ভাইয়ের মুড়িটা মাখিয়ে দিলাম, অল্প দুটো মুড়ি খাচ্ছে তরকারি দিয়ে, আর এই শুয়ে শুয়ে গেম খেলছে। খেয়ে নিয়ে মানে একটা কলা নিয়ে আমার ছেলে বসেছে খাবে বলে, খেয়ে নিই। সো গাইস, অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। আর আমি হচ্ছে দুপুরে ঘুমাইনি, কালকের ভিডিওটা হচ্ছে আপলোড করতে দিলাম। আপলোড করতে দিয়েছি 4টের সময়, আর তার আগে পুরো এডিট ফেডিট পুরো কমপ্লিট হয়নি, সেগুলো সব করে এক্সপোর্ট করে তারপরে ভিডিও আপলোড করতে দিলাম। দিয়ে আর জল এসে গেছে, জল ভরলাম। আর ভাই হচ্ছে আমাদের এখানকার পুরো সবকটা ট্রেন বেলা থেকে ক্যান্সেল ছিল, সেই 4টে ট্রেন শুধু, মানে 4টে থেকে ট্রেনটা খোলা, মানে বিকেলবেলা থেকে। তো ও 4টে ট্রেনে চলে গেল, ও আজকে বাড়ি গেল। আমি আর শুইনি, আমার ছেলে উঠে গেল, বদমাইশি করছিল, ওকে করে মুড়ি তরকারি একটুখানি খাওয়ালাম, খাইয়ে শুয়েছিলাম, ইনস্টাগ্রাম রিলস করছিলাম। আর এখন সন্ধে দিয়ে নিয়ে ছেলে দুধ গরম করে দিয়েছে, আর ওকে পড়িয়েও নিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, যা যা করেছি সেগুলো একটু শেয়ার করি, ওই জন্য ক্যামেরাটা অন করলাম।
দেখো দুধ বিস্কুট খাচ্ছে। আর দেখি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ মানে 5টা থেকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা এখন কমেছে। ভাবছি আমার বর এলে একটুখানি বাজারের দিকে যেতে হবে, একদম সবজি টবজি নেই, কদিন ধরেই যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, আর এই বৃষ্টির জন্য বিশেষ করে যাওয়া হচ্ছে না, মানে সন্ধ্যের সময় করে রোজ বৃষ্টি হচ্ছে, আর আজকে তো জলও নেই। তো চলো আমার সাথে বাজারে যাব, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। আমার ছেলের দুধ বিস্কুট পিডিয়াসি ওর অল্প ছিল, দিয়ে দিয়েছি।
সন্ধ্যেবেলা টিফিনটা তোমরা একটু দেখে নাও, মুড়ি তরকারি মাখা আর চিকেন বল, আর বাবুরটা রেখে দিয়েছি, ও এখন খাবে না। আর এদিকে দু কাপ লিকার চা। তো চলো খেয়ে নি,
ওটা রেখে দিলাম,
তো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার কথা হবে পরে।
তুই তো বললি খাবো না। জলের জার নিয়ে দাঁড়িয়ে আছি ছেলে। নাও নাও বাবু উঠে যা। এমনি 8:30 বেজে গেছে, কটা বাজে? 8:48। আসতে আমি উঠবো? বাজার থেকে এসছি সেই 9:30টার সময়, তারপর থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। আমাদের কারেন্টের কিছু কাজ বাকি ছিল, সেইগুলো হচ্ছিল। এই কাজ এই মাত্র শেষ হলো। তার মধ্যেখানে আমার ছেলে শুধু খাইয়েছি, আমরা তো খাইনি এখনো পর্যন্ত, এই খেতে বসবো। তো কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পরের দিন হয়ে গেছে ধরতে গেলে। দেখো 12:15 পুরো। বাইরে দেখো ঘুটঘুটে অন্ধকার, সবাই শুয়ে পড়েছে। ধরতে গেলে আমি পরের দিনই খাচ্ছি, সকালেও খাইনি ভাত। দেখো ডিমের ঝাল আর এই আলু ভাত, আলু সিদ্ধ দেওয়া আছে। তো আলু সিদ্ধটা মাখবো আর ডিমের ঝাল দিয়ে ভাত খাবো। তো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, খেয়ে নি, নিয়ে উঠে একটু কথা বলে তারপর শুয়ে পড়ছে। ওদিকে হাতুড়িটা নিয়ে কাজ হয়েছে, ও নাকি কাজ করছে।
বন্ধুরা রাতের ডিনারটা দেখে নাও তোমরা। হচ্ছে এই হচ্ছে আলু সেদ্ধ মাখা, আর হচ্ছে ডিমের তরকারি, এটা হচ্ছে চিকেন বল, এটা হচ্ছে চিকেন বল যেটা সন্ধেবেলা খাচ্ছিলাম।
সন্ধ্যের সময়
তো চলো খুব খিদেও পেয়ে গেছে, এদিকে পল্লবীও খেতে বসে পড়েছে।
ওটা যদি হাত থেকে ছিটকে এসে কারো লাগে না, রাত্রিরে তো দেখবে।
তো চলো খেয়ে নি, খেয়ে নি আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ইস, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন সাড়ে 12টা বাজে। আমার ছেলেও ঘুমায়নি, দেখো শুয়ে ফোন দেখতে শুয়ে শুয়ে, মানে ওর তো শরীরটা খারাপ করে যাবে। বলছি বাবু ঘুমিয়ে পড়, ঘুমাবে না। অবশ্য যতক্ষণ না আমি গিয়ে শোবো, আদর করবো, ততক্ষণ ঘুমায় না। তো যাই হোক, শুধুমাত্র জামাটা চেঞ্জ করবো, এখনো চেঞ্জ করিনি। আর কথা বলতে পারছি না, ঘুম এসে যাচ্ছে, সাড়ে 12টা বেজে গেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন বাইরে বের করে রেখে দিলাম, মাজিনি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ। আবার দেখা হবে কালকের ভিডিওতে। আর আমার বর এখন বিছানা ঝাড়ছে, এটাই বলে দিলাম তোমাদের। তো চলো গিয়ে শুয়ে পড়ি, আবার কালকে কথা হবে, দেখা হবে।